করার মতো দাম বলে।
বলেন আঙ্কেল, একটা দাম বলেন। আর গরু আমি আইসে হচ্ছে গরুগুলি ধরেন রাত্রিতে নামেছে, ওটা কোনটা চয়েস আমি ওইখানে বাইরে আপনাকে দেখাই, দেখতে তো আপনার টাকা লাগতেছে না।
এটা চাইছেন কত? তিন লাখ বিশ।
তিন লাখ বিশ চাইছি।
দুইয়ের নিচে হবে?
না, দুয়ের নিচের গরু কিনা না এবার এরা
দুইয়ের নিচে হইতো না?
না আঙ্কেল, গোটাকে ভালো করে দেখেন। ওই কারেন্টের ওই ইয়াটা করে লিও তো কাকা। হ্যাঁ হ্যাঁ দেখেন ভালো করে।